কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা প্রত্যেকে খুবই ভালো আছো। কিন্তু আমার শরীর এখনও সম্পূর্ণ সুস্থ না, খুব ঠান্ডাও লেগেছে। তো বাকি কথা পরে বলছি, কিছু সুন্দর ভিউ তোমাদের দেখিয়ে নিয়ে এনজয় করো।
কি হচ্ছে? দেখি দেখি দেখি, এদিকে আনবি হাগু করে দিয়েছে ওর বিবির হাতে। ভ্লগের শুরুতেই তোমরা দেখে নিয়েছিলে যে আমি হোমমেড পদ্ধতিতে আইসক্রিম তৈরি করছি, সেটাই এখন খাবার পালা।
নিচে ধরে নিচে দেখ, ঠান্ডা লাগছে হাতে, তাও বুঝ নাই।
হ্যাঁ,
ওই দেখ ধরে।
পুরো কাদা কাদা করে।
এ বাবা, এই ওরে না, আমার হাত মাখাইতাছে। এই মাম্মি, একটু গুলাই দিস কিন্তু গায়ে। না, গুয়ের চাইতে এটা ভালো, ঠান্ডা ঠান্ডা লাগছে কিন্তু আমার গায়ে আঠা আঠা লাগছে না।
একদম না, আর না। বাড়ির বাইরেটা একটু হাঁটাহাঁটি করছিলাম, দেখি মা গিয়ে ওখানে দাঁড়িয়ে রয়েছে। গিয়ে দেখলাম কি ব্যাপার যে না, এখানে জলের পাইপ যাবে, সেই জন্য খননের কাজ চলছে। তোমরা তো সেটা দেখতেই পারছো। যাই হোক, কথা বলার পরে আমরা ঘরের দিকে গেলাম, কারণ আনভি একা রয়েছে। ও বাবা, গিয়ে তো দেখি সে তো উঠে একাকার কাণ্ড করে থুইছে, কি আর করা যায় বনে, সে একা একাই খেলতাছে। তো তারপর এলাম, ওর সাথে একটু খেলু খেলু করলাম, একটু না অনেকটাই খেলু খেলু করলাম। তোমরা দেখতেই পারছো সে তো নাচর বান্দা একাকার কাণ্ড, সে একা একা বসতে তো পারে না, বসিয়ে দিতে হয়, আবার ধুপুস করে পড়ে যায়, আবার হাতের কাছে যা পাবে সেগুলো মুখের মধ্যে নিয়ে খেলবে। ঘুম হবে না? ঘুমাবি না? কিরে ঘুমাবি না? ঘুমাবি না? ঘুমাবি না? দেখো রাত্রেবেলা 12টা বাজে, এখনো ঘুম নেই। 12টা তো কিছুই না, সবে সন্ধ্যা। 3টে 4টে অবধি জেগে থাকে, ঘুমোতে দেয় না, নিজেও ঘুমায় না, আমাদের ঘুমাতেও দেয় না। আমার তো পাগলের মতো দশা হয়ে গেছে দেখো চুল ফুলের। এই ঘুমা, দিদার পেটের মধ্যে ঘুমাচ্ছে। ঘুমাও এবারে, অনেক রাত হয়েছে। আস্তে। আর কি এখন একটা শিখেছে, খালি লাথি মারবে, খালি লাথি মারবে। দুষ্টু করেছ?
খালি লাথি মারা, খালি লাথি মারা। হ্যাঁ কিরে, এই কি হলো ওটা আবার কি হলো? মামাম লাগবে, মামাম রাত 12টার সময় ফুপু ফুপু হচ্ছে, কি করছে কোস্তা কুস্তি। মামি কোস্তা কুস্তি শুরু করেছে। এই বাইসাইকেল চোর, আবার হাসি দেখো না। দিদার পেটের মধ্যে শুয়ে কি যে আনন্দ, কি যে মজা। হ্যাঁ হ্যাঁ দুষ্টু বুড়ি, ঘুমাতে দিবি না দিদাকে? দিদুনকে ঘুমাতে দাও। দেখো দিদুন চোখের অবস্থা দেখছো, তুমি এখন লাথি গুতা দিয়া একাকার করতাছো। হ্যাঁ মাম্মাম, যত যুদ্ধ শুরু হয় সারা দিন যুদ্ধ। একটু এই তুই একটু ক্লান্ত হয়ে যাস না কিরে? একটু ক্লান্ত হোস না? সারাদিন এত যুদ্ধ করিস যে একটু ক্লান্ত হোস না তুই? দেখো তোমরা একবার, হ্যাঁ কত রাত হয়ে গেল, এখন এর খেলা বন্ধ হয় না। এত এনার্জি কোথা থেকে পাই আমি জানি না বাবা।